এমপি আনারুল আজিম আনারের যে প্রাণনাশ করা হয়েছে, ঘটনা তো গত কয়েকদিনে একেবারে সারা বাংলাদেশ এবং ভারতবর্ষ সহ পৃথিবীর অনেক দেশের মানুষ কিন্তু সেটা জেনে গেছে। একজন প্রবাসী সাংবাদিক তার নিজস্ব ফেসবুক ওয়ালে এমপি আনারুল আজিম আনারের এই প্রাণনাশের ঘটনা নিয়ে কয়েকটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তার মধ্যে প্রথম প্রশ্নটি ছিল, এমপি আনারদের যে প্রাণনাশ করা হয়েছে পুলিশ এই বিষয়টি নিশ্চিত হলো কি করে? তিনি তার দুই নম্বর পয়েন্টে বলেছিলেন, এমপি আনারকে যদি প্রাণনাশ করা হয় তাহলে তার দেহটি কোথায় গেল? তিন নম্বর প্রশ্ন তিনি করেছিলেন, এমপি আনারকে যদি টুকরো টুকরো করে বিভিন্ন স্থানে ফেলেই দেওয়া হয় তাহলে সেই সময় কি সেই ফ্ল্যাটে কোনো সিকিউরিটি গার্ড ছিল না, যারা কি এই বিষয়টি বা এই শব্দটুকু কিছুই তারা আঁচ করতে পারেনি? যদি তারা না পারে তাহলে সেই সিকিউরিটি গার্ডদের কেন আটক করা হচ্ছে না? এরপর প্রশ্ন করা হচ্ছে, ভারতে গিয়ে বন্ধু গোপালের যে বাড়িতে তিনি আশ্রয় নিয়েছিলেন সেই গোপাল এখন কোথায়? এরপর তিনি আরো একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা পুলিশ প্রথমে যেটি বলছিলেন যে ট্যাক্সি ক্যাব চালককে গ্রেপ্তার করা হয়েছে, সেই ট্যাক্সি ক্যাব চালক কোথায় গেল? এরপরে তিনি যে প্রশ্নটি ছুড়ে দিয়েছেন, এমপি আনারকে যদি প্রাণনাশ করা হয় তাহলে তাকে বা তার যে রক্তমাখা জামা কাপড় সেগুলো আসলে কি করা হলো? তাকে যে ছুরি দিয়ে বা যে পা চাপাতি দিয়ে টুকরো টুকরো করা হয়েছে সেই চাপাতিটা আসলে কোথায় গেল বা সেই ছুরিটা আসলে কোথায় গেল? বা তাকে যে লাগেজে করে টুকরো টুকরো করে ভরে নিয়ে যে বাইরে ফেলা হলো সেই লাগেজটি কোথায় গেল? তার এই বেশ কিছু প্রশ্নের উত্তর যেমন আমার কাছে নেই, তেমন সাধারণ মানুষের কাছেও নেই। এখন কিন্তু একটি মানুষ সন্দেহের মধ্যে আছে যে এমপি আনারুল আজিম আনারের সাথে আসলে কি হয়েছে। যদিও বাংলাদেশের যে গোয়েন্দা প্রধান আমাদের সবার শ্রদ্ধাভাজন হারুন, তিনি কিন্তু আসলে কলকাতায় গিয়ে সিআইডি পুলিশের সাথে কলকাতার সেই নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাট থেকে আসলে এমপি আনারুল আজিম আনার নিখোঁজ হয়েছে বা যেখানে তাকে মারা হয়েছে সেখানে গিয়ে প্রায় চার কেজি মাংস আসলে উদ্ধার হয়েছে। সেই ভবনের যে ম্যানহল বলে বা যে সেফটি ট্যাঙ্ক বলা হয় সেই সেফটি ট্যাঙ্ক থেকে কিন্তু আসলে চার কেজি মাংস উদ্ধার করা হয়েছে। সেখানে মাথার চুল বা অন্যান্য সাদৃশ্য বস্তু কিন্তু পাওয়া গেছে। এরপর সেটি আজকে আনুষ্ঠানিকভাবে দিল্লিতে সিআইডির সবচেয়ে আধুনিক যে ফরেন্সিক বিভাগ রয়েছে সেখানে আসলে পাঠানো হয়েছে, এটি নিশ্চিত হওয়ার জন্য যে এমপি আনারুল আজিম আনারের মৃতদেহ কিনা। তবে তার পরিবারের সদস্যদের কাছ থেকে যে স্যাম্পল গ্রহণ করার কথা গতকাল পর্যন্ত এমপি কন্যা ডরিন সে বিষয়ে আসলে তিনি বলেছেন তার ভারত যাওয়া এখনো অনিশ্চিত ছিল, তিনি ভিসা পাননি সেজন্য যেতে পারেননি। আর ডিএনএ টেস্টের ব্যাপারে তিনি আসলে কিছুই জানেন না সেটা বলেছিলেন।
তবে সব মিলে একটি কথা কিন্তু থেকেই যায়, প্রবাসী সাংবাদিক মিজানুর রহমানের সূত্র ধরে তিনি যে দশ বারোটি পয়েন্ট উল্লেখ করেছেন যে এমপি আনারের রক্তমাখা জামা কাপড় কোথায়, তাকে যে চাপাতি দিয়ে বা যে ছুরি দিয়ে টুকরো টুকরো করা হলো সেই চাপাতি বা ছুরি কেন উদ্ধার করতে পারছে না পুলিশ, ঢাকা থেকে ডিবি প্রধান হারুন গিয়ে সেফটি ট্যাঙ্ক থেকে আসলে মাংস উদ্ধার করছে প্রায় চার কেজি, সেটা এমপি আনারের কিনা এখনো নিশ্চিত নয়। কলকাতা সিআইডি পুলিশ কেন পারছে না, তাহলে কিন্তু এখানে নিশ্চিত করে বলাই যায় কলকাতার সিআইডি পুলিশ থেকে কিন্তু শতগুণ শক্ত বা শতগুণ শক্তিশালী এবং একই সাথে একই সাথে বলা হয় বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট পুলিশ কিন্তু বাংলাদেশের যে ডিবি প্রধান হারুন রশিদ, সেটি কিন্তু অস্বীকার করা যায় না। তিনি কলকাতায় গেলেন, কয়েকদিন তল্লাশি করলেন, কসাই জিহাদকে জিজ্ঞাসাবাদ করলেন এবং বাংলাদেশ থেকে জিজ্ঞাসাবাদ করে তিনি গিয়েছিলেন সূত্র ধরে, যাওয়ার পরে সেখান থেকে কিন্তু সেটি উদ্ধার করা হয়েছে। এখন কালীগঞ্জবাসী একটি দাবি, তাদের প্রিয় নেতা যদি মারা যেই থাকে তাদের আসলে যে মৃতদেহটুকু আসলে পাওয়া গেছে এবং একই সাথে রক্ত মাখা ছুরি বা জামা কাপড়, প্যান্ট, চশমা, মানিব্যাগ সেগুলো আসলে তাদের কাছে ফেরত দেওয়া হোক এবং একই সাথে তার যে অংশটুকু পাওয়া গেছে দ্রুত পরিবারের মাধ্যমে নেতাকর্মীদের কাছে হস্তান্তর করা হোক, তারা তাকে জানা যায় এবং দাফন কাফন করে অন্তত পক্ষে তারা নিজেদেরকে একটু সান্ত্বনা দিতে চান যে এটাই তাদের প্রিয় নেতার কবর। জানেন, উনিশশো ছিয়াশি সালের পর থেকে এমপি আনার কিন্তু এই এলাকার মানুষের কাছে পরিচিত হয়ে ওঠেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে তিনি কিন্তু আসলে বিএনপির রাজনীতি ছেড়ে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দেন। এরপর অনেকটাই কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যায়। এরপর দুই হাজার এক থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত তিনি কিন্তু আসলে জামাত বিএনপির সাথে একাই লড়াই করেছেন কালীগঞ্জে। সে সময় জামাত বিএনপির কাছে আতঙ্কের এক নাম ছিল কিন্তু এমপি আনোয়ারুল আজিম আনার। এরপর ইন্টারপোলের তালিকাভুক্ত আসামি হন। দুই হাজার নয় সালে উপজেলা আওয়ামী লীগের মনোনয়নে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার চোদ্দ সালে তিনি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সর্বশেষ তিনি কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হন। তার মৃত্যুর পর বেশ কিছু বিষয় কিন্তু আসলে সামনে আসছে। তিনি একসময় চরমপন্থী নেতৃত্ব দিতেন, মাদক সোনা সোনা পাচারের সাথে তিনি জড়িত ছিলেন, এমনকি হীরা পাচারের সাথেও নাকি জড়িত ছিলেন, এমন অনেক কথা উঠে আসছে। তবে এমপি হওয়ার পর এমপি আনোয়ারুল আজিম আনার যে কালীগঞ্জের সাধারণ মানুষের সাথে একেবারেই মিশেছিলেন, মোটরসাইকেলে করে ঘুরতেন, ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন, এটিও কিন্তু অস্বীকার করার কিছুই নেই। তবে এই প্রবাসী সাংবাদিক মিজানুর রহমানের কথার বরাত দিয়েই বলতে চাই, এমপি আনোয়ারুল আজিম আনার যদি সত্যি প্রাণনাশের শিকার হয়ে থাকে তবে অন্ততপক্ষে তার রক্তমাখা জামা কাপড় এবং একই সাথে তার চশমা, মানিব্যাগ এবং তাকে যে অস্ত্রটা দিয়ে আসলে প্রাণনাশ করা হয়েছে সেই চাপাতি বা ছুরি এবং একই সাথে যে লাগেজে করে তার মাংসটুকু বিভিন্ন খালে ছড়িয়ে ছিটিয়ে ফেলা হয়েছে সেই লাগেজটি উদ্ধার করা হোক। এটি কিন্তু এখন কালীগঞ্জবাসীর এবং ঝিনাইদহবাসীর প্রাণের দাবি।
পরবর্তীতে আরো কোনো বিস্তারিত তথ্য পেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন।